ব্রেকফাস্টে বা সন্ধ্যের টিফিনে স্বাস্থ্যকরভাবে muglai porota বানাতে চাইলে এইভাবে আটা ও কিছু সবজি দিয়ে দুর্দান্ত টেস্টি muglai porota বানিয়ে নিতে পারেন। খেতেও দারুণ লাগবে আর রেসিপিও কিন্তু দারুণ স্বাস্থ্যকর হবে। তো আজকের muglai porota আটা দিয়েই তৈরি করব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা, গমের আটা, যে আটা দিয়ে আমরা রুটি করি সেই আটাই নিলাম। পরিমাণ মতো লবণ আর চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু আটা দিয়েই muglai porota বানাবো তাই ময়ানটা একটু বেশি দিতে হবে, তবে কিন্তু muglai porota ওপর থেকেও দারুণ খাস্তা হবে। এইবার তেল আর লবণটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর যেমন আমরা রুটি পরোটার জন্য ডো মাখি ঠিক সেরকম ডোই মেখে নেব, খুব শক্তও না খুব নরমও না। আর একটু ঠেসে ঠেসে খুব ভালো করেই কিন্তু মাখতে হবে, যত ভালো করে মাখা হবে ততই কিন্তু পরোটাও খাস্তা হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য কিন্তু রেস্টে রাখতেই হবে। যদি হাতে বেশি সময় থাকে তাহলে পনেরো কুড়ি মিনিটও রেখে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো আমি দশ মিনিট পরই ঢাকনাটা তুলে নিলাম আর তারপর ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিলাম। এইবার পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে এবারে কিছু সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম মিহি করেই কিন্তু সমস্ত সবজি কেটে নিয়েছি। আর গাজরটাকে গ্রেট করে নিয়েছি, অল্প পরিমাণে গ্রেট করা গাজর দিলাম, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সব সবজি দিয়ে muglai porota বানালে যেমন খেতে ভালো লাগবে তেমন রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর হবে। তো এইভাবে কিন্তু বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, রেসিপি দারুণ স্বাস্থ্যকর। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বিস্কুটের গুঁড়ো। দু টেবিল চামচ বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম যাতে বাইন্ডিংটা ভালো হয়। তারপর সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা এখন একেবারেই রেডি হয়ে গেছে। এইবার মোগলাইগুলো বানিয়ে নেব। তার জন্য একটা লেচি নিয়ে নিলাম আর সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এইবার বেলে নিচ্ছি। এগুলো কিন্তু একদমই আটা ময়দা দিয়ে বেলা যাবে না, একটু তেল মাখিয়েই বেলে নেবেন। আর যতটা সম্ভব একেবারেই কিন্তু পাতলা করে বেলতে হবে। গোল শেপ না হলেও হবে, তবে পাতলা করে কিন্তু অবশ্যই বেলতে হবে। এইবার মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম। তারপর চারিদিকটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা মিনি muglai porota তৈরি করছি, একেবারে ছোট ছোটই হবে muglai পরোটাগুলো। তো এইবার চারটে ভাঁজ করে নিচ্ছি, দুপাশ দিয়ে দুটো আর ওপর নিচে দুটো, এইভাবে চারটে ভাঁজ করে যেভাবে muglai porota বানায় ঠিক সেভাবেই বানিয়েছি, তবে একটু ছোট করে।
আর পরোটাগুলো বানিয়ে নেওয়ার পর যেদিকটা ভাঁজ রয়েছে সেটা কিন্তু উপর দিকে রাখবেন, তাহলে ডিমটা একদমই বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। আর তারপর ওই ভাঁজের দিকটাই তেলের উপরে কিন্তু প্রথমে দিতে হবে। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছিলাম, অবশ্যই সাদা তেল। তারপর ওই ভাঁজের দিকটাই কিন্তু প্রথমে তেলের মধ্যে দিয়েছি। এইবার উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বেশ টাইম নিয়ে ভাজতে হবে, তবে ভিতরের পুরটাও ভালো ভাজা হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে, ওপরটাও দারুণ মুচমুচে হবে। তো সবগুলোকেই বেশ লালচে করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর পরের ব্যাচে কিন্তু একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিয়েছিলাম। এই মোগলাই পরোটাগুলো শুধুই খেতে দারুণ লাগে, চাইলে আপনারা একটু টমেটো সস দিয়েও খেতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনে বা ব্রেকফাস্টে অবশ্যই বানিয়ে নিতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর হবে তেমন খেতেও দারুণ লাগবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।